আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি এবং এডমিশনের বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আমি এসেছি ABS Science Academy-র পক্ষ থেকে। আজকে নিয়ে এসেছি অনেক ইম্পর্টেন্ট একটা টপিক, যেটা প্রায় ভর্তি পরীক্ষা এবং একাডেমিক পরীক্ষার মধ্যে কিন্তু এসে থাকে। আজকের টপিকটা হচ্ছে যে ভাইয়া কোথায় থেকে মানে কোথায় থেকে কী এসিড পাওয়া যায় সে সম্পর্কে, কোথায় থেকে কী এসিড পাওয়া যায় আজকে আমরা সেটা একদম সহজ উপায়ে জেনে নেব, ঠিক আছে ভাই? আচ্ছা চলো তাহলে এরপর প্রথম আমরা দেখা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। কি অ্যাসিটিক অ্যাসিড? অ্যাসিটিক অ্যাসিড আমরা কোথায় থেকে পেয়ে থাকি? এটা বলতে আমরা পেয়ে থাকি হচ্ছে অ্যাসিটাম থেকে, অ্যাসিটাম থেকে, ঠিক আছে? এটা মূলত আমরা পেয়ে থাকি কোথায় থেকে? অ্যাসিটাম থেকে, A C E T U M. আমরা মূলত এই অ্যাসিটাম থেকে, অ্যাসিটাম থেকে এই অ্যাসিটিক অ্যাসিডটা পেয়ে থাকি। এখন বলো অ্যাসিটাম অর্থ কি? অ্যাসিটাম অর্থ হচ্ছে ভিনেগার। অ্যাসিটাম অর্থ কি ভিনেগার। অ্যাসিটাম অর্থ কি ভিনেগার, ভিনেগার, ঠিক আছে, ভিনেগার। তাহলে এই ভিনেগার কি অ্যাসিটিক অ্যাসিড থেকে ভিনেগার, ঠিক আছে? তাহলে এই ভিনেগার থেকে আমরা কী পাই? অ্যাসিটিক অ্যাসিড থেকে পাই। মনে রাখবা অ্যাসিটাম, অ্যাসিটাম থেকে মনে রাখবে কি পাই? Acetic acid. অ্যাসিটাম থেকে মনে রাখবে অ্যাসিটিক অ্যাসিড। তাহলে কি অ্যাসিটাম থেকে পাওয়া যায় অ্যাসিটিক অ্যাসিড, আর অ্যাসিটাম মানে হচ্ছে কি ভিনেগার। এরপর চলো হচ্ছে কি ফর্মিক অ্যাসিড। এরপর কি ফর্মিক অ্যাসিড। তাহলে আমরা একদম মনে রাখবো কি ফর্মিক অ্যাসিড <coughs> কোথায় থেকে পাওয়া যায় সেটা, হ্যাঁ। তাহলে ফর্মিক অ্যাসিড পাওয়া যায় হচ্ছে তোমার কি ফর্মিকা থেকে। কী থেকে? ফর্মিকা থেকে, ফর্মিকা থেকে, F O R M I C A, অর্থাৎ এই ফর্মিকা থেকে, ফর্মিকা থেকে হচ্ছে তোমার কি ফর্মিক অ্যাসিড পাওয়া যায়। আর ফর্মিকা মানে কি? ফর্মিকা বাংলা অর্থ হচ্ছে কি পিঁপড়া, বাংলা থেকে পিঁপড়া, ঠিক আছে, পিঁপড়া। তাহলে এই ফর্মিক অ্যাসিড পাওয়া যায় কোথা থেকে পাওয়া যায়? ফর্মিক অ্যাসিড পাওয়া যায় হচ্ছে তোমার ভাই কি ফর্মিক অ্যাসিড পাওয়া যায় ফর্মিকা থেকে, ফর্মিকা থেকে ফর্মিক অ্যাসিড। তাহলে ফর্মিক অ্যাসিড কোথায় পাওয়া যায়? পিঁপড়াতে পাওয়া যায়। কোথায় পাওয়া যাবে? পিঁপড়াতে। এরপর চলা হচ্ছে প্রোপানোয়িক অ্যাসিড। কী অ্যাসিড? Propanoic acid. তাহলে প্রোপানোয়িক অ্যাসিড কোথা থেকে পাওয়া যায়? প্রোপানোয়িক অ্যাসিড পাওয়া যাচ্ছে প্রোটন থেকে। কী থেকে পাওয়া? প্রোটন থেকে, ঠিক আছে, প্রোটন থেকে। প্রোটন তো, প্রোটন তো আমরা জানি প্রোটন, এবং ফিয়ন থেকে। কী থেকে? ফিয়ন থেকে। প্রোটন এবং পিয়ন, প্রোটন, প্রোটন এবং পিয়ন থেকে কী বোঝায়? প্রোপানোয়িক অ্যাসিড বোঝায়। প্রোটন মানে কি ভাইয়া? প্রোটন মানে তো প্রোটনই, এবং প্রিয়ন মানে হচ্ছে তোমার কি চর্বি। পিয়ন মানে কি ভাইয়া? পিয়ন মানে হচ্ছে চর্বি, ঠিক আছে, চর্বি, ঠিক আছে, পিয়ন মানে হচ্ছে চর্বি। অর্থাৎ চর্বি থেকে পাওয়া যায় প্রোপানোয়িক অ্যাসিড, অর্থাৎ প্রোটন এবং পিয়ন থেকে পাওয়া যায় প্রোপানোয়িক অ্যাসিড। এরপর আসা হচ্ছে বিউটারিক অ্যাসিড। বিউটারিক অ্যাসিড কোথা থেকে পাওয়া যায়? বিউটারিক অ্যাসিড পাওয়া যায় হচ্ছে তোমার হচ্ছে ভাইয়া কোথা থেকে জানো? বিউটা হচ্ছে কি বিউটাইরাম থেকে। কোথা থেকে ভাইয়া? বিউটাইরাম থেকে, বিউটাইরাম থেকে, বিউটাইরাম থেকে হচ্ছে তোমার মূলত কী পাওয়া যাবে? বিউটারিক অ্যাসিড পাওয়া যায়। তাহলে বিউটাইরাম থেকে পাওয়া যায় বিউটারিক অ্যাসিড। আর বিউটাইরাম থেকে জানো তোমরা বাটার, কি ভাইয়া? বাটার। বিউটাইরাম হচ্ছে কি বাটার। তাহলে এই বাটার আমরা কী পাবো? বিউটারিক অ্যাসিড পাবো। তাহলে বিউটাইরাম কোথা থেকে? বিউটারিক অ্যাসিড পাবো, ঠিক আছে। এরপর হচ্ছে তোমার কি পামিটিক অ্যাসিড।
কি অ্যাসিড ভাই? Palmitic acid. Palmitic acid কোথা থেকে পাওয়া যায়? পামিটিক অ্যাসিড পাওয়া যায় হচ্ছে তোমার কি পাম অয়েল থেকে। কি ওই আমরা পাম অয়েল বলি না, যে পাম অয়েল, পাম অয়েল থেকে পাওয়া যায় হচ্ছে পামিটিক অ্যাসিড। তাহলে পাম অয়েল থেকে পাওয়া যায় পামিটিক অ্যাসিড, আর পাম অয়েল তো পাম তেল এটা আছে, ঠিক আছে? তাহলে পাম অয়েল থেকে পামিটিক অ্যাসিড। এরপরও হচ্ছে তোমার কি স্টিয়ারিক অ্যাসিড। কি অ্যাসিড ভাইয়া? Stearic acid. এই যে স্টিয়ারিক অ্যাসিড পাওয়া যায় কোথায় জানো? স্টিয়ারিক অ্যাসিডটা পাওয়া যায় হচ্ছে তোমার হচ্ছে স্টিয়ারিক অ্যাসিড পাওয়া যায় হচ্ছে তোমার কি স্টার থেকে। কি থেকে? স্টিয়ারিক অ্যাসিড পাওয়া যায় তোমার কোথা থেকে? স্টার থেকে। Star, S T E A R, এই স্টার থেকে স্টিয়ারিক অ্যাসিড পাওয়া যায়। আর স্টার থেকে জানো ভাইয়া? স্টার তো হচ্ছে চর্বি। স্টার থেকে ভাইয়া চর্বি। তাহলে চর্বি থেকে স্টিয়ারিক।